যদি আপনি আগের নিয়মেই ফেসবুকে হ্যাশট্যাগ বা ক্যাপশন ইউজ করেন, সেটা যে কোনো পোস্ট হতে পারে, আপনার রিল ভিডিও হতে পারে, ইমেজ পোস্ট হতে পারে বা টেক্সট পোস্ট হতে পারে, সেখানে যদি আপনি আগের নিয়ম অনুযায়ী হ্যাশট্যাগ বা ক্যাপশন ইউজ করেন তাহলে কোনো দিনও কন্টেন্ট মনিটাইজেশন আপনি পাবেন না, কোনো দিনও আপনি সাকসেস হতে পারবেন না ফেসবুকে। কারণ ফেসবুক এবার হ্যাশট্যাগ আর ক্যাপশন রিলেটেড নতুন একটা আপডেট আনলো এবং এই আপডেট অনুযায়ী, এই নিয়ম অনুযায়ী আপনাকে কিন্তু আপনার পোস্টে, সেটা রিল হতে পারে, টেক্সট হতে পারে, ইমেজ হতে পারে, যে কোনো পোস্টে হ্যাশট্যাগ যদি আপনি ইউজ করেন সেটা নতুন নিয়মে ইউজ করতে হবে, ক্যাপশন যদি ইউজ করেন সেটা নতুন নিয়ম মেনে করতে হবে, উল্টো পাল্টা যা খুশি তাই কিন্তু ক্যাপশন বা হ্যাশট্যাগ আর ইউজ করা যাবে না। তো চলুন দেখে নিই যে কি আপডেট দেওয়া হয়েছে ফেসবুকের পক্ষ থেকে। তো অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি। দেখুন আমরা কিন্তু ফেসবুকের একদম অফিসিয়াল পেজে রয়েছি এবং তেইশ ঘন্টা আগে এই আপডেটটা দেওয়া হয়েছে। দেখুন তেইশ আওয়ার এগো, ঠিক আছে, তেইশ ঘন্টা আগে আপডেট দিয়েছে, গতকাল দেওয়া হয়েছে। দেখুন এরপর কি বলেছে, hey creators, we love your question, your question and comments. Some of your you have been asking us about hashtag and caption. Let's get into it. Hashtag এবং ক্যাপশন সম্পর্কে অনেকেই কোশ্চেন করেছিল, তার অ্যান্সার দিয়েছে ফেসবুক যে সঠিক নিয়ম কি হ্যাশট্যাগ ইউজ করার। তো চলুন আমরা দেখে নিই। এবং কি বলেছে, should I use hashtag, if so how many. আমার কি হ্যাশট্যাগ ইউজ করা দরকার? যদি ইউজ করতেই হয় তাহলে কতগুলো হ্যাশট্যাগ ইউজ করা প্রয়োজন? দেখুন কি বলেছে, we have found content with no more than five hashtags perform best. মানে যে কন্টেন্টগুলোতে পাঁচটার বেশি হ্যাশট্যাগ ইউজ করা হয়নি, মানে ম্যাক্সিমাম পাঁচটা হ্যাশট্যাগ ইউজ করা হয়েছে, সেই হ্যাশট্যাগুলো ভালো পারফর্ম করছে ফেসবুকে। ফেসবুকের যে অ্যালগোরিদম আছে সেই অ্যালগোরিদম অনুযায়ী একদম ভালো পরিমাণে সেই পোস্টগুলোতে ভালো ভিউজ আসছে, যেগুলোতে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম পাঁচটা হ্যাশট্যাগ ইউজ হয়েছে। এবার দেখুন সেই হ্যাশট্যাগ ইউজেরও কিন্তু নিয়ম আছে, কি হ্যাশট্যাগ দেবেন, কি বলেছে, irrelevant hashtag can cause your contents reach to suffer in the long run. আপনি যদি ইরিলেভেন্ট হ্যাশট্যাগ দেন, অর্থাৎ আপনার কন্টেন্ট একরকম, কন্টেন্ট একরকমের, ধরুন আপনি ফুড ব্লগ করছেন, ঠিক আছে, কিন্তু আপনি হ্যাশট্যাগ দিয়ে রেখেছেন যে হ্যাশট্যাগ এশিয়া কাপ, বর্তমানে এশিয়া কাপ চলছে, হ্যাশট্যাগ এশিয়া কাপ দিয়ে রেখেছেন। আপনি ভাবছেন এশিয়া কাপ তো এখন ট্রেন্ডিং এ চলছে, এশিয়া কাপ এখন ভিউজ আসছে বেশি, তাহলে আমি আমার এই ফুড ব্লগের মধ্যে হ্যাশট্যাগ দিয়ে এশিয়া কাপটা ইউজ করে দিই, তাহলে হয়তো ভিউজ বেশি আসবে, রিচ বেশি আসবে। কিন্তু না, বলেছে কি ইরিলেভেন্ট হ্যাশট্যাগ ইউজ করা যাবে না, আপনার কন্টেন্ট রিলেটেড হ্যাশট্যাগ ইউজ করুন। আপ ভালো করে আপনার কন্টেন্ট হচ্ছে ফুড ব্লগ রিলেটেড, তাহলে ফুড ব্লগ রিলেটেড কোন হ্যাশট্যাগ এখন ট্রেন্ড করছে, ট্রেন্ডিং এ রয়েছে কোনগুলো, সেই ধরনের হ্যাশট্যাগ আপনাকে দিতে হবে। এবং ম্যাক্সিমাম পাঁচটা হ্যাশট্যাগ, মানে পাঁচটার বেশি হ্যাশট্যাগ ইউজ করবেন না, চারটে বা পাঁচটা হ্যাশট্যাগ ইউজ করার চেষ্টা করুন, অবশ্যই সেটা যেন আপনার কন্টেন্ট রিলেটেড হয়, বুঝা গেল? তবে হ্যাঁ, একটা আমার এক্সপিরিয়েন্স থেকে যদি বলি, তাহলে আপনি আপনার কন্টেন্ট রিলেটেড চারটে হ্যাশট্যাগ ইউজ করুন আর একটা হ্যাশট্যাগ ইউজ করুন যেটা ট্রেন্ডিং এ রয়েছে, একটা বা ম্যাক্সিমাম দুটো, বাকি তিনটে যেন আপনার কন্টেন্ট রিলেটেড হয়। আশা করবেন content related trending hashtag use করার। ক্লিয়ার? আচ্ছা, তারপরে দেখুন কি বলছে, তারপরেরটা বলছে how long should my caption be, আমার ক্যাপশন কতটা লম্বা হলে ভালো। ক্যাপশন কি, আমরা যে টাইটেল বলতে পারি, যে আমি ক্যাপশনে আমরা যে লিখি সেটা কি কতটা লম্বা হতে হবে, কতটা লম্বা হলে বা কত বড় করে লিখলে ভালো হবে। দেখুন কি বলছে এখানে, যে caption should be short and relevant to the topic in your post, অর্থাৎ ক্যাপশনটা শর্ট হতে হবে এবং অবশ্যই বারবার করে কিন্তু এই একটা কথা বলছে, আপনার পোস্টের সাথে যেন রিলেটেড হয়, আপনার পোস্টের যে ক্যাটাগরি সেই রিলেটেড যেন হ্যাশট্যাগ হয়। আপনি একরকম এক ধরনের ভিডিও আপলোড করেছেন আর দিয়েছেন অন্য ধরনের একটা ক্যাপশন, কোনো মিল নেই, কোনো লাভ আছে? তাহলে আপনার পোস্ট রিলেটেড বা আপনার ভিডিও রিলেটেড ক্যাপশন দেবেন, ক্যাপশনটা অবশ্যই ছোট হতে হবে, লম্বা ক্যাপশন নয়, মানে অল্প কথায় আপনাকে বেশি বিষয় বোঝাতে হবে, ঠিক আছে? তো কি বলছে, irrelevant long or distracting caption can hurt distribution. যদি আপনি ইরিলেভেন্ট ক্যাপশন দিন যেটা আপনার কন্টেন্টের সাথে কোনোভাবে রিলেটেড নয়, অথবা আপনি লম্বা ক্যাপশন দিয়েছেন, লম্বা, আপনি কন্টেন্টে যা যা বলেছেন ক্যাপশনে তাই তাই লিখে দিয়েছেন, ঠিক আছে, তো কে দেখবে বলুন, অত লম্বা ক্যাপশন কে দেখতে যাবে? আপনি এমন ক্যাপশন দিন, ছোট দিন, যাতে ভিউয়ার্স বুঝতে পারে এটা কি রিলেটেড ভিডিও। একদম পরিষ্কার বলে দিয়েছে, যদি আপনি লম্বা ক্যাপশন দেন বা যে ক্যাপশন আপনার কন্টেন্টের সাথে রিলেটেড নয় এই ধরনের ক্যাপশন দেন, তাহলে কিন্তু আপনার পোস্টের রিচ কমে যাবে। এখানে পরিষ্কার বলেছে can heart distribution, অর্থাৎ আপনার পোস্ট কিন্তু কম ডিস্ট্রিবিউট হবে ফেসবুকে। বোঝা গেল? আশা গেল, আশা করি বুঝতে পেরেছেন। তো যদি এই ভিডিওটা আপনার জন্য ইনফরমেটিভ হয়ে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এইরকমই ফেসবুক রিলেটেড নতুন নতুন আপডেট পাওয়ার জন্য, টিপস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।